ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে খুব বেশি অপেক্ষা করেনি ইরান। কয়েক ঘণ্টায় ইসরায়েলের শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে তেহরান। শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছে তেল আবিব। আইডিএফ মুখপাত্র জানান, গত কয়েক ঘণ্টায় ইসরায়েলের দিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। সেই হামলার বেশিরভাগই ঠেকিয়ে দেওয়ার দাবি করেছে ইসরায়েল। তবে কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি। এর আগে শুক্রবার ভোরে তেহরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েল এ হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে। ইরানের কমান্ডার এবং ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর পর পাল্টা হামলার আশঙ্কায় সারা দেশে জরুরি অবস্থা জারি করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রেকর্ডকৃত এক ভিডিও বার্তায় জানান, যতদিন প্রয়োজন ততদিনই ইরানে হামলা অব্যাহত রাখবে তেল আবিব। তিনি আরও বলেন, ইরানের হুমকি মোকাবেলায় কিছুক্ষণ আগেই অপারেশন রাইজিং লায়ন পরিচালনা করেছে ইসরায়েল। তেল আবিবের অস্তিত্বের জন্য হুমকি শেষ না হওয়া পর্যন্ত এই অভিযান চলতেই থাকবে।